কেন্দ্রীয় চরিত্র ছিলেন, অনেকগুলি বৃত্ত ছিল, জাতীয় রাজনীতি ছিল, ছাত্র রাজনীতিতে ছিল। সেই বৃত্তের ভিতরকার মানুষ একজন, যারা মাহবুব মাহবুবুল্লাহ ভাই নিজের ভাষায় স্বাধীনতার সোপান নির্মাণ করছেন যারা, তাদের মধ্যে তিনি একজন। এরপরে স্বাধীনতা যুদ্ধ, সেটা তো আপনারা ইতিমধ্যে শুনেছেন, বইয়ের মধ্যে আছে। উনি ছোট্ট একটা ভুলের কারণে প্রথমে হচ্ছে যে সত্তর সালের ফেব্রুয়ারি মাসে স্বাধীন পূর্ব বাংলা কর্মসূচি ঘোষণার জন্য তিনজনের সশ্রম কারাদণ্ড হয়েছিল, কাজী জাফর আহমেদ, রাশেদ খান মেনন এবং মাহবুবুল্লাহ। সম্ভবত আরেকজন হয়েছিল, ভাইস প্রেসিডেন্ট ছিলেন উনি বাংলা ছাত্র ইউনিয়ন। তারপর উনি জেলের মধ্যে ছিলেন। জেলের মধ্যে থেকে ভালো হয়েছে না মন্দ হয়েছে এটা বলা খুব মুশকিল, কারণ যারা বাইরে ছিলেন তাদের সঙ্গে যারা রাজনীতি করতেন তারা একাত্তর সালে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে সবাই সঠিকভাবে দায়িত্ব পালন করেছেন, এই কথা বলা যাবে না। তো যেই রাজনৈতিক লাইন মাহবুবুল্লাহ ভাই এবং তার নেতারা তখন অনুসরণ করেছিলেন, তারা সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, অবদান রেখেছেন। তিনি বাইরে থাকলে এটা তাদেরকে সংহত করবার ক্ষেত্রে আর একটু ভূমিকা পালন করতে পারেন পারতেন কিনা, আমার একটা ধারণা যে হয়তো ভালো করতে পারেন নাই। পরবর্তীকালে যখন তিনি ভাষা মিনারের সঙ্গে যুক্ত ছিলেন, শিক্ষা সম্পাদক পর্যন্ত ছিলেন ভাষা ইউনিয়নের, এরপরে আর রাজনীতিতে থাকেন না। এই সময়টার একটা ক্যারেক্টারিস্টিক আছে, আমরা পিছনের দিকটা তাদের সময়কার নানান রাজনৈতিক ধারার লোকেদের জীবন যদি আমরা লক্ষ্য করি দুভাবে, একটা হচ্ছে সাধারণ দর্শক হিসেবে যারা চারপাশে দেখে, আর তাদের লেখা বই পড়ে। ষাটের দশকে বৈপ্লবিক রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এরকম মানুষরা, মানে একেবারে পুরোপুরি কমিটমেন্ট নিয়ে রাজনীতিতে যুক্ত ছিলেন, এরকম মানুষদের তিনটা চারটা পরিণতি হয়েছে।
আরে এরপরে কি গানটা গানটা বন্ধ করে।
একদল হলো যে যখন বাম রাজনীতির অ্যাটমাইজেশনের প্রক্রিয়া একেবারে বিধ্বস্ত অবস্থা, তখন অনেকে মূল রাজনৈতিক ধারা থেকে সরে গিয়ে দুই দিকে অবস্থান নিতে দেখা গেছে জীবিকা হিসেবে, সাংবাদিকতা আর হচ্ছে অধ্যাপনা। অধ্যাপনার সংখ্যা কম, কারণ ছাত্র রাজনীতি তারা যারা ছিলেন অধিকাংশ সময় অধিকাংশ লোকই ঠিকঠাক মতো পরীক্ষা দিতেন না। এই যে দুটোর একটা বেছে নেওয়ার মধ্যে বোঝা যায়, অর্থাৎ পুরো একটা সমাজকে পরিবর্তন করবার জন্য রাজনীতিক হিসেবে মানুষকে মোটিভেট করবার যে প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাবার কারণে কিন্তু তার আকাঙ্ক্ষাটা থেকে যায় যে মানুষকে তার চৈতন্যের বিকাশে অবদান রাখবার, সেটা দুভাবে করা যায়, শিক্ষক হিসেবে ক্লাসরুম, বুদ্ধিজীবী হিসেবে, সাংবাদিক হিসেবে হিসাবে লিখে।
তার নিজের পরিবারে এটা আছে, দুই ভাই বৈপ্লবিক রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, একজন অধ্যাপক হয়েছিলেন হয়েছেন আর একজন সাংবাদিক হয়েছিলেন। তৃতীয় আরেকটা ব্যাপার হচ্ছে যে, যে অংশটাকে আমরা সচরাচর দেখি না, ওনাদের যারা অনুসারী ছিলেন নিচের দিকে, পেছনের দিকে, তাদের অনেকের জীবন ভীষণভাবে বিপন্ন হয়েছে। আরেকটা জায়গা ছিল, তারা বহু বছর পরে যখন যেই রাজনীতি তারা সত্যিকার অর্থে বিশ্বাস করতেন না, মন্দের ভালো হিসেবে যে যেটা মনে করেছেন আওয়ামী লীগ কিংবা বিএনপিতে গিয়েছেন, এটা তাদের মূল রাজনৈতিক ধারার সঙ্গে সংশ্লিষ্ট না, এটা এক ধরনের কম্পালশনের কারণে তারা গিয়েছেন। তো এইভাবে আমরা দেখি যে ষাটের দশকের যারা সবচাইতে বেশি বৈপ্লবিক ভূমিকা পালন করেছেন, এখনো পর্যন্ত সমাজে যারা বেঁচে আছেন কিংবা ইতিহাসে বেঁচে আছেন, হয়তো তার দেহাবসান হয়েছে, তাদের এই ধারার মধ্যেই মোটা দাগে চারটা দাগের মধ্যে পড়বেন। মাহবুবুল্লাহ ভাই সেদিক থেকে অধ্যাপনা করছেন, আমন্নু নখাগ্র একটা রাজনীতি সচেতন মানুষ এবং সরাসরি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হন নাই, স্বাধীনভাবে মোটামুটি কাজ করেছেন, করছেন, কিন্তু তার সহানুভূতির দিক আছে। সেই সহানুভূতির জন্যে রাজনৈতিকভাবে যাদের সঙ্গে সহানুভূতি পরায়ণ, সেটা কতটা তার পুরনো বন্ধুদের কারণে অভ্যাস বশত আর কতটা হচ্ছে কমিটমেন্ট বশত আমি খুব নিশ্চিত না। এটার জন্য মাহবুবুল্লাহ ভাইকে আরেকটা বই লিখতে হবে। তার যে মেধা, মনন এবং তার যে কমিটমেন্ট, সেটার ক্ষেত্রে বাংলাদেশ তার কাছ থেকে আরেকটা আশা করে যে একটা ট্রিটি ওনার লেখা উচিত, যেটা হচ্ছে যে বাংলাদেশের আজকের এই ক্রান্তি লগ্নে এক ধরনের দিশেহারা পথহারা অবস্থায় এটার থেকে মুক্তির পথ কি, নিশ্চয়ই অনেকেই কাজ করেন, অনেকেই বলবেন। মাহবুবুল্লাহ ভাইয়ের দিক থেকে একটা কাজ জরুরি ব্যাপার। এই বইটার মধ্যে এই বইটার মধ্যে আমি বলছি, প্রথমটা সোশ্যাল হিস্ট্রি, পরে একটা অ্যাক্টিভ হিস্ট্রি পার্ট আছে। পরেরটা ঠিক যখন উনি একেবারে সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত নন, তার একটা খুব সুন্দর ডকুমেন্টেশন আছে, ইতিহাস রচনা করবার ক্ষেত্রে সেটা খুব কাজে লাগবে। এই কারণে যে, যেমন ধরুন এই বইটা পড়ে আমার অনেক দিনের একটা পাজল আমার দিক থেকে প্রায় কাছাকাছি বুঝে, আমি ইতিহাস চর্চা করি, ইতিহাস গবেষণা করি, কিছু বইপত্র আছে। ধরুন ভাসানীর সঙ্গে রাজনীতির যারা যুক্ত ছিলেন তাদের অনেকেই বই লিখেছেন, রাশিদ খান মেনন লিখেছেন, কাজী জাফর আহমদ লিখেছেন, হায়দার আকবর খান রনি লিখেছেন, ওনাদের সবগুলো প্রত্যেকে তাদের মেমোয়ার্স লিখেছেন। প্রায় প্রত্যেকেই ভাসানীর সমস্ত প্রশংসা করবার পরেও একটা কথা বলেছেন তারা তাদের নিজেদের অভিজ্ঞতা থেকে, যে উনি খুব বিশৃঙ্খল সংগঠনের প্রশ্নে খুব বিশৃঙ্খল টাইপেরও ছিল। তার সঙ্গে হাজী দানেশ থেকে শুরু করে যারা অভিযোগ করেছেন, ভুয়া অভিযোগ করেছেন যে মৌলানা কোনো সংগঠনের রীতিনীতি মানতেন না, একা একা চালিয়ে যেতেন, হ্যাঁ সেটাই করতেন। এইটা একটা বিরাট সমস্যা হিসেবে মৌলানা ভাসানীকে ছেড়ে যাবার।